আজকে এই যে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে আসছেন, আপনার অনুভূতিটা কি?
আমার উন্নতি হলো, আমরা দীর্ঘ 17 বছর পরে আমাদের নেতা আমাদের মাঠে আসছে, এর চাইতে বড় আনন্দের কিছু নাই আমি বলে মনে করি। এবং গ্রামের আনাচে কানাচে যে যেভাবে পেরেছে এই তাকে এক নজর দেখার জন্য ঢাকার বুকে চলে আসছে। আমরা মনে করি যে আমরা দুইটা গ্রুপ ছিলাম, একটা সাবু সাহেব গ্রুপ, একটা হারুন রশিদ হারুন। আমরা হারুন রশিদ হারুনের পক্ষ থেকে আমরা মনোনয়ন পেয়েছি, নেতা আমাদের মনোনয়ন দিয়েছে, কিন্তু আমরা মনোনয়ন পেয়ে কোনো প্রকারের বোমাবাজি, আনন্দ উল্লাস, মিষ্টি খাওয়া কোনো কিছুই করে নাই। আমরা মনোনয়ন পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেছি আমাদের বিরুদ্ধে যারা মনোনয়নের জন্য, ধানের শীষের মনোনয়নের জন্য যারা উদ্গ্রীব ছিল তারা পায়নি। আমরা তাদেরকে বলেছি যে ধানের শীষ পেয়েছি, ভোট ধানের শীষে দিতে হবে, আপনারাও যা আমরাও তাই। আমাদের নেতাও তারেক রহমান, আপনাদের নেতাও তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেত্রীও খালেদা জিয়া। অতএব আসুন সবাই মিলে দেশ গড়ার স্বার্থে আর মহান সংসদে আমাদের ধানের শীষের প্রার্থীকে আমরা পাঠাবো। আমরা not Harun not সাবু, আমরা ধানের শীষের প্রার্থী দিয়েছেন আমাদের নেতা, আমরা তাকে মহান সংসদে পাঠাবো এবং রাজবাড়ী দুই এলাকার মানুষের সুখ দুঃখের কথা মহান সংসদে তুলে ধরার জন্য আমরা তাকে আহ্বান করব। অলরেডি মূল্যায়ন তারা পেয়েছে বিধায় আজকে এইখানে আমাদের সব দল নির্বিশেষে আমাদের ধানের শীষের প্রার্থীর সাথে এসেছে। আমরা বলবো না যে সাবু, আমরা বলবো না হারুন, সবাই ধানের শীষের প্রার্থী, সবার নেতা তারেক রহমান, সবার নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা মনে করি যে আমাদের মধ্যে পাংশায় কোনো বিভেদ নাই এবং তারা সুন্দরভাবে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের জন্য রাত দিন চেষ্টা করছে ভোট গ্রহণের জন্য। অভিযোগ নাই, উনি জামাত ইসলাম করে এই একটা দল করে আমাদের শরিক দলের সঙ্গে ছিল, এই জন্য তাদের সাথে আমাদের অনেক মিল মহব্বত ছিল। এলাকার মানুষ মনে করে যে জামাত আর বিএনপি একই, আসলে তা নয়। ওনারা এবার আমাদের জোটে নাই, ওনাদের মতো ওনারা রাজনীতি করছে। এটা আসলে এটা কোনো বিষয় না। এই যে চাঁদাবাজি, ওই কার সাথে কার জমি নিয়ে গন্ডগোল ছিল, কার সাথে কার টাকা লেনদেন ছিল, ওইগুলো চেতে গিয়েই হয়তো এখন ওই সময় তারা আওয়ামী লীগের ছিল, এখন বিএনপি জয়কার হয়েছে, তারা হয়তো সব টাকা চেতে গেলে বলে যে চাঁদাবাজি। আসলে ইন্ডিভিজুয়ালি কোনো চাঁদাবাজির মামলাও হয় নাই, কেউ কোনো অভিযোগও নেয় নাই। এটা আসলে একটা বিতর্কিত কথা আমরা মনে করি যে তারা বললেই মনে করে চাঁদা চেয়েছে। আসলে আমরা গিয়ে দেখি যে সেখানে কোনো চাঁদা চাওয়ার কোনো ব্যাপার নাই, পারিবারিক লেনদেন, ভাই ভাই লেনদেন, এই সমস্ত নিয়ে এই ঘটনাটা ঘটছে। আমরা মনে করি যে আমাদের প্রথম চাহিদা, প্রথম আমাদের দাবি আমাদের এমপির মাধ্যমে যে আমাদের ফরিদপুরটা একটা বিভাগ হোক এবং এই বিভাগের কাজকর্ম বিভিন্ন এলাকায়, যেমন রাজবাড়ি, তারপরে আমাদের পাংশা, বিভিন্ন জায়গায় এই বিভাগীয় দাপ্তরিক কাজগুলো কিছু কিছু অফিস গেলেই আমরা খুশি। সাধারণ ভোটাররা যাদের বয়স 36 বছর তারাও এ পর্যন্ত ভোট দিতে পারে নাই এবং সাধারণ ভোটাররা উদ্গ্রীব ভোট দেওয়ার জন্য। আমার মনে হয় যে তারা তাদের এই যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক, এই স্লোগান গ্রামে গঞ্জে হাটে বাজারে সব জায়গায় এই আছে। এবং আমাদের দেওয়া দলের যে 31 দফা কর্মসূচির মধ্যে আমরা যেগুলো নিয়ে হাটে বাজারে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছি, তার মধ্যে এই ফ্যামিলি কার্ডটা সবচাইতে বেশি সমাদৃত হয়েছে এবং প্রশংসিত হয়েছে এই ফ্যামিলি কার্ড করার জন্য। বিএনপির যে পরবর্তী যে আমাদের সরকার গঠন করলে যে এই করবে ফ্যামিলি কার্ড, এইটার জন্য এলাকায় মানুষের মাঝে খুব সোচ্চার হয়েছে মানুষ।